আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন, এই কথার উপর যারা অটল থাকবে, আমার রব আল্লাহ, ফাঁসিতে গেলেও রব আল্লাহ, সব জায়গায় আমি আমার আল্লাহকে মানি, তাদের জন্য সুসংবাদ হলো তাদের মৃত্যুর সময় একদল ফেরেশতা, রহমতের ফেরেশতা নাজিল হবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এসে কাছে বসে বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, পিছনের জীবনের জন্য কোনো ভয় নাই, সামনের জীবনের জন্য কোনো টেনশন নাই, সামনের জন্য ভয় নাই, পিছনের জন্য টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাত, এমন এক জান্নাতের সুসংবাদ তোমাকে জানিয়ে যাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ জায়গায় জায়গায় করেছেন তোমাদের সঙ্গে। ও দুনিয়ার মানুষ, এই জান্নাতটা কেমন? আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে তোমরা যা চাবে তাই পাবে, যা চাবে তাই পাবে। আমরা যখন জান্নাতের কথা বলি, জান্নাতের ওয়াজ শোনাই, তখন তাসলিমা নাসরিন মার্কা কিছু নাস্তিক আছে, এরা বলে মোল্লাদের খেয়ে দেয়ে কাজ নাই, মানুষ খালি জান্নাতের লোভ দেখায়। এ বুকার জাতি, আমাদেরকে বোকা বলে, আমাদেরকে আনসোশ্যাল বলে, আমাদেরকে অসামাজিক বলে, আমাদেরকে ব্যাকডেটেড বলে, আমাদেরকে আদি যুগের মানুষ বলে। আমরা দুনিয়ার নাজ নিয়ামত নিয়ে চিন্তা করি না, খালি পরকাল সাজানোর চিন্তা করি। এ বেটা বোকার জাতি, তোরা দুনিয়া নিয়ে চিন্তা করস না, খালি পরকাল নিয়ে চিন্তা করে। আমরা চাই দুনিয়ার সুখ শান্তি, আর মোল্লারা মানুষের খালি আখিরাতের সুখ শান্তির ওয়াজ করে। বিষয়টা এমন না, এরা এটা বুঝাইতে চায়। তো এখন আপনাদেরকে বলি, বলে তাকে বুঝে থাকলে বলুন তো, দুনিয়াতে একজন মানুষ দেখান যে বলবে যে আমি 100% শান্তিতে আছি। একজন মানুষ পাবেন? একজন, বেশি না। আমি আপনাদেরকে টেস্ট কেমনে করবেন এটাও জানাই দিই। যদি কাউকে কেউ মনে করে আমি 100% শান্তিতে আছি, তাহলে তার চারটা নিয়ামত লাগবে। কয়টা নিয়ামত? সবাই বলেন কয়টা? আপনারা যদি চারটা নিয়ামত পেয়ে থাকেন তাহলে আমি বুঝবো আপনি 100% শান্তিতে আছেন। এক নম্বর নিয়ামত হলো আপনার জীবনে মৃত্যু আসতে পারবে না। আপনি যদি মরে যান তাহলে আপনি শান্তি ভোগ করবেন কেমনে? মা কথা কয় না কেন? এই মরে গেলে আপনি শান্তি ভোগ করবেন। ধরেন আপনি কষ্ট মষ্ট করে 10তলা একটা বিল্ডিং বানালেন, সব বালাখানা সব কিছু রেডি করলেন, আপনার টাকা ইনকাম সব আছে, হঠাৎ করে একদিন মাউতান মুজহিজান, আচানক মৃত্যু এসে গেল, তো আপনার শান্তি কই গেল?
মরে গেলে শান্তি আর থাকে? তাহলে এক নম্বর হলো মরতে পারবেন না। তাহলে যে মরে যায় হ্যাঁ শান্তি দুনিয়াতে পাবে না। তো দুনিয়াতে মরার ছাড়া বিকল্প নাই। এক, যতদিন থাকবে আপনি সুস্থ থাকার গ্যারান্টি দিতে হবে। বলেন একজনে দিতে পারবে কিনা? দুনিয়ার একজন মানুষ বলেন যে আমি গ্যারান্টি দিলাম, আমার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কোনো একদিনও অশান্তি করি নাই, অসুস্থ ছিলাম না, বা সামনে অসুস্থ হব না, এমন একটা মানুষ পাওয়া যাবে? তাহলে দুইটা শর্ত, মরতে পারবেন না আর অসুস্থ হতে পারবেন না। তিন নম্বর, আপনি বুড়া হইতে পারবেন না। কথা কয় না? আরে বুড়া হয়ে গেলে আপনি এনজয় করবেন কেন? শরীরে যদি শক্তি না থাকে, জোর না থাকে, তো মজা করবেন কেন? কথা কয় না? ওই যে এরা কয় খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করো। এই বেটা খাও দাও ফুর্তি করে দুনিয়া মস্ত করো, ঠিক আছে, তুই কয়দিন মস্তি করবে? বুড়া হয়ে গেলে তো তোর মস্তি কি? তোর জানের একবার শ্বাস আসে আর একবার যায়, এক শ্বাসে জান বাইর হয় আর এক শ্বাসে ভিতরে আসে। হেরে যদি কয় সুন্দরী বউ আছে রে, সুন্দরী রমণী আছে, খাদ্য আছে, পোলাও আছে, এ আছে, সে কইব সব তো আগে স্যালাইন লাগা জান বাঁচাইল। কথা কয় না কা? যাহার শ্বাস প্রশ্বাসের রোগী বয়স্ক অবস্থায়, হেরে যদি কোটি টাকার অফার দেন, এটা দেন সেটা দেন, চলো কক্সবাজার নিমো, এটা করুম সেটা করুম, রমণী দিমো, এই দিমো সেই দিমো, সে কইব সব পরে দিস, আগে স্যালাইনটা দিই। তাহলে বুড়া হয়ে গেলে শান্তি করা যায়। তাহলে আপনি বুড়া হইতে পারবেন? আরো যেরকম বুড়া হইতে পারবেন? কয়টা শর্ত হইল? 4 নম্বর শর্ত হইল আপনি যা পাবেন সেটা হাতছাড়া যেন না হয়। তাই হাতছাড়া যেন, আপনি যদি একবার ক্ষমতা গিয়ে আমরণ ক্ষমতা থাকতে পারেন তাহলে শান্তি করতে পারবেন। কি মনে করেন আগে যারা ক্ষমতায় ছিল এখন নাই, এরা শান্তিতে আছে? কথা কয় না কেন? দুই একজনের সাথে আমারও কথা হয় মাঝে মাঝে, হুজুর কি যে একটা অশান্তিতে আছে, কয় না আপনাদেরকে কয়? তাহলে কি বুঝলেন? তারারও ক্ষমতা ছিল, সম্পদ ছিল, পাওয়ার ছিল, রাজত্ব ছিল, কিন্তু গ্যারান্টি ছিল না এই রাজত্ব আজীবন থাকবে না, হুট করে 5ই আগস্ট চলে যাবে। কথা কয় না কেন? তাহলে চারটা শর্ত যার মধ্যে পাওয়া যাবে সে শান্তি দুনিয়াতে আছে। এক নম্বর শর্ত হলো সে মরবে না, দুই নম্বর সে কোনোদিন অসুস্থ হবে না, তিন নম্বর সে কোনোদিন বৃদ্ধ হবে না, চার নম্বর তার এই যত সম্পদ আর ক্ষমতা আছে হাতছাড়া হবে না। এই চারটা শর্ত যদি কোনো মানুষ পূরণ করতে পারবে, আমি মেনে নিব সে দুনিয়াতে শান্তি আছে। আর যার জীবনে মৃত্যু আছে হে শান্তিতে নাই, যার জীবনে অসুস্থ আছে সে শান্তিতে নাই, যে বুড়া হয়ে যায় সে শান্তিতে নাই, যার এই আতঙ্ক থাকে কোন দিন যেন ক্ষমতা চলে যায়, কোন দিন যেন সম্পদ হাতছাড়া হয়ে যায়, সেও শান্তিতে নাই। এবার বুঝে থাকলে বলুন তো, দুনিয়াতে এই চার শর্ত পূরণ করা সম্ভব? আর জোরে বলেন সম্ভব? যেহেতু দুনিয়াতে এই চার শর্ত পূরণ করা সম্ভব নয়, সুতরাং কেউ যদি বোকার মতো দুনিয়াতে শান্তি খুঁজে তাহলে সে পাগল ছাড়া আর কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রকৃত শান্তির জায়গা কোনটা? আমার কথা কয় না?
এখন আপনারা আমাকে প্রশ্ন করেন, হুজুর আপনি তো আগে বলছেন সত্যিকার 100% শান্তি যদি কেউ চায় তাহলে তাকে চারটে শর্ত পূরণ করতে হবে। সে কোনোদিন মরতে পারবে না, 2 নম্বর কোনোদিন অসুস্থ হতে পারবে না, কোনোদিন বৃদ্ধ হতে পারবে না, কোনোদিন নিয়ামত বা তার সম্পদ হাতছাড়া হতে পারবেন না। তো হুজুর আপনি যে বললেন জান্নাতে 100% শান্তির জায়গা, তো ওই জান্নাতে এই চার শর্ত আমাদের দ্বারা পূরণ হবে কিনা? যদি পূরণ হয় তাহলে আমরা শান্তি পাবো, আর যদি পূরণ না হয় তাহলে জান্নাতেও শান্তি নাই। এবার একটা